এটা আরেকটা ভাই এটা কি ডিসারি হ্যাঁ এটা কিন্তু দুইটা শেড আছে একটা এবং মাঝখানে কিন্তু আর একটা মকমল মকমল একটা ব্যাপার আছে এটার মধ্যে এটা কিন্তু

এটা হচ্ছে আহ ছয় কোচির প্রাইস চার হাজার তিনশো টাকা একদম এটা ছয় কোচির প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা না আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি সবাই আশা করি অনেক সুন্দর ঈদ করেছেন ঈদের পরে আমরা চলে আসলাম কার্টন ক্যানভাস এর আমরা এই যে পেয়ে গেছি শান্ত ভাইকে ভাই আসসালাম ভাই ভালো আছেন হ্যাঁ মোবারক ঈদ মোবারক কেমন আছেন

একবার হলেও কাটেনকেন মাঝে আসবে আসবেন তো দর্শক বন্ধুরা আজকে স্পেশাল কিছু পর্দা আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কিছু পর্দা রয়েছে কিন্তু আজকের ভিডিওতে তো সবাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন তো শুরু করি আমরা শুরু করি এটা হচ্ছে একদম নিউ অরাইভাল একদম নিউ দেখেন এটা বিস্কিট কালারের ভিতর এবং সেলফ একটা প্রিন্ট আছে হুম এটার ভিতরে চারটা কালার আছে কি চারটা কালার চারটা কালার ওকে এটা একটা এই যে ডিং শটের ভিতর অনেক পছন্দ এইটা কিন্তু অনেক হ্যাবিং

আর আমরা অনেক সময় প্রাইস কার্টেন দেখাতে দেখে প্রাইস ভুলে যাই হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা ইন ডিটেইলস প্রাইসটা বলি স্ক্রিনশট দিয়ে যদি দেখায় বলে দেই এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার গলি খান প্লাজা এরকম একটা যে পর্দা দেখলাম ব্ল্যাক আউটের এগুলো মানে আপনারা কি পরীক্ষা করে একটু দেখাতে পারবেন হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক আউট আসলে বলবো না যে এটা ব্ল্যাক আউট কারণ অনেকে বলে যে ওই যে লাইট ওইদিকে অনেক ফোকাস হচ্ছে লাইট দেখা যাচ্ছে না ব্ল্যাক আউট কিন্তু ব্ল্যাক আউট চেক করার কিছু গ্লোবাল ট্রেন্ড আছে সেভাবে দেখাবো এই যে লাইট স্টর্চ হ্যাঁ এই স্টর্চ দিয়ে আমরা দেখাবো এই কি দেখা যাচ্ছে না না বিন্দু মাত্র আলো আসছে না তো এটা হচ্ছে এইভাবে ব্ল্যাকআউটটা আপনারা চেক করতে হয় এটা হচ্ছে পলিসি তো এটার ভিতরে আমরা দুইটা কালার দিব এটা হচ্ছে এটা একটা কালার ওকে এটা আরেকটা কালার হচ্ছে এই যে একটা কালার এটা হচ্ছে আপনার

ক্লোজ একটু চেষ্টা করি এই যে দেখেন ডিজাইন সেলফ একটা কিন্তু ডিজাইন দেখা যাচ্ছে এটা আরেকটা আরেকটা ডিজাইন আছে এটা আপনার এগুলো আসলে সাত কুচি করা আছে এটা ছয় কুচির প্রাইস হচ্ছে 4600 টাকা ওকে এটা আরেকটা কালার আছে এটা হচ্ছে হোয়াইট বা বিস্কিট হোয়াইট বিস্কিটের মধ্যে হ্যাঁ বিস্কিটের মধ্যে হ্যাঁ এটারও কিন্তু একটা ডিজাইন আছে ডিজাইন আছে হ্যাঁ বাট এক কালার এক কালার হ্যাঁ এটা আরেকটা আছে এটারও একটা ফ্লোরাল একটা ডিজাইন আছে রাইট এটার ভিতরে আমরা কালার দিচ্ছি এরপর আমরা দেখাবো হচ্ছে মাল্টি ডিজাইন কিছু মাল্টি ডিজাইন আসছে সেগুলা ক্রেতা সাধারণকে দেখানো ট্রাই করবো

আহ একটু জানতে ঢাকা এটা হচ্ছে আপনার ঢাকার বাইরে না হোল বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি এটা হচ্ছে কার্ট আপনি বাসায় বসে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে লাইট দেখিয়ে আমরা হোল বাংলাদেশ এটা আপনাদের সার্ভিস

আর অর্গেন্ডা দেখেন নিউ কালেকশন আসছে আগের নিউ কালেকশন এটা কিন্তু একদম নিউ আগে একটা ছিল ওটা আমরা ওল্ড হয়ে গেছে রানিং হয়ে গেছে আমরা একদম নিউটা নিয়ে আসছি

ওটা আমরা এখন স্কিপ করে আর বেটার কিছু করা যায় কিনা করতে এই যে দেখেন এই যে আমি একটু সুইং কোয়ালিটি দেখাই যারা এই কোয়ালিটি দেখো আপনাদের পর্দা কিনতে তিনটা কালার আছে এটা একটা দেখেন এই যে দেখেন এটা 6 কুচির প্রাইস এগুলো নেটের মধ্যে হ্যাঁ 3200 টাকা 3200 টাকা আচ্ছা এটা চকলেট এটা আরেকটা আছে ক্রিম কালারের ছয় কুচির প্রাইস বত্রিশশো বত্রিশশো এটা একটা আছে হোয়াইটের ভিতর আপনার এটা একটু একটা ডিজাইন সিম্পল একটা পাতা পাতা ডিজাইন এটা হচ্ছে ছয় কুচির প্রাইস তিন হাজার সত্তর টাকা আচ্ছা এই যে লাভলি দেখেন এটা হচ্ছে ডাইং ডাইং এর একটা স্পেশাল চাই হচ্ছে 3200 টাকা আচ্ছা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা লাইভ দেখাবো এবং আমাদের শপেও ভিজিট করতে পারেন আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লাইন টারেগুলি খান প্লাজা আচ্ছা কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে রিসেপ এটা একটা দেখেন এটা একটা স্পেশাল এটা স্পেশাল কিন্তু দরকার ছিল ভাই আগে ইতির আগে দরকার ছিল এগুলা এটা কিন্তু দুইটের সেটের একটা ডিজাইন আছে দুইটা কালার ই করা এটা ছয় কুচির প্রাইস হচ্ছে 2770 টাকা 2770 এটা হোয়াইটার ভিতরে এটা দেখেন এটা ডিজাইনটা যদি একটু দেখান দারুণ এটা 6 গুছির প্রাইস হচ্ছে 2620 টাকা। একটা আছে হোয়াইটার ভিতর ফ্লোরাল আর এটা আরো অসংখ্য কালেকশন আমাদের শেয়ারসে আছে পিছনে একটা ক্যাটালগও কালেকশন আছে যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা ইন ডিটেইলস বলে দেব।

এটা অ্যাশ কালারের ভিতর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ব্ল্যাক আউট এবং ব্যাক সাইডটা দেখেন ব্যাক সাইডটা কিন্তু ডিফারেন্ট একটা দিচ্ছে এরপর রেগুলার ব্ল্যাক আউট দেখেন এটা হচ্ছে আপনার রেগুলার বলতে আসলে ব্ল্যাক ব্ল্যাক এই এই যে ব্ল্যাক প্রোটেকশন দেওয়া আছে এটা ছয় কুচির প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা এবং আরও কালার আছে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইন ডিটেইলস দেখাবো বাবুল এটা নিউ একটা ডিজাইন দেখেন এটা এটাও কিন্তু ব্ল্যাক আউট যারা এক কালার ভিতরে একটু সিম্পল টাইপের চাই এটা ছয় কুচির প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশশো টাকা এবং আরো অসংখ্য কালেকশন আমাদের দেখানো সম্ভব না ক্যাটালগে আছে এ তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইন ডিটেলস বলে দেবো এরপর যারা একটু উডেন টাইপের চাই এই যে উডেন টাইপের তো তাদের জন্য এটা এটা দেখেন আপনার ফ্লোরে অনেকে এখন উডেন ইউজ করে উডেন টাইপের তো তাদের ফ্লোরের সাথে কম্বাইন করে ম্যাচ করে এটা হবে এটা দেখেন নিচে এখানে আমি আইলেট গুলো একটু দেখাই সবগুলোও কিন্তু ম্যাচিং করা হ্যাঁ ম্যাচিং করা হাই এক্সপার্ট দিয়ে এটা ম্যাচিং ম্যাচিং করে নাও

এটাও সুন্দর এগুলো কত করে এটা হচ্ছে ছয় কুজির প্রায় ছত্রিশশো ছত্রিশশো টাকা আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে তো এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন শান্ত ভাই এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা হ্যাঁ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসব ওকে তো দর্শক বন্ধুরা যারা নাকি প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ পর্দাগুলো খুঁজছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন তারা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে থাকে কার্টেন ক্যানভাস তো সরাসরি ইম্পোর্টার থেকে কিন্তু একদম পাইকারি দামে বলতে গেলে আপনারা কিন্তু এখান থেকে পর্দাগুলো কালেকশন করতে পারবেন এবং এ ক্লাস এ গ্রেড পর্দা এখানে পাবেন তো আজকে এই পর্যন্ত সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি যদিও ঈদ শেষ হয়ে গেছে শান্তবাই অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম